sakib khan ও বলিউডের সোনাল চৌহান অভিনীত মুক্তি প্রতীক্ষিত dard পরিচালককে আশাহত করেন ঢাকাই সিনেমার একাধিক তারকা। ঢাকাই সিনেমাতে নারীকেন্দ্রিক গল্পের সিনেমা খুব একটা হয় না। বাংলা ইন্ডাস্ট্রির সূচনা লগ্নে নারী শিল্পীরা প্রাধান্য পেলেও বিগত বছরগুলোতে ভারতের সাউথ ইন্ডাস্ট্রি ঘরানার গল্পের চলচ্চিত্র নির্মাণের ফলে বর্তমানে ঢালিউডের নারী শিল্পীরা গুরুত্ব হারাচ্ছেন। যদিও দক্ষিণী সিনেমায় নয়নতারার মতো লেডি সুপারস্টার রয়েছেন, কিন্তু বাংলাদেশের নির্মাতারা নায়িকা প্রধান সিনেমা নির্মাণে অজানা কারণে উৎসাহ বোধ করেন না। এর মাঝেও বেশ কিছু নারীকেন্দ্রিক গল্পের সিনেমা রয়েছে, তবে খুব একটা সাড়া ফেলতে পারেনি। চলতি বছর মুক্তি পাওয়া বলিউডের নারীকেন্দ্রিক গল্পের ক্রু সিনেমা ব্যাপক সাড়া ফেলে। টাবু, কারিনা কাপুর খান ও কৃতি শ্যানন অভিনীত এই সিনেমা দর্শক দারুণভাবে গ্রহণ করে।
जी थोड़ी तो इंसानियत रख जैस्मिन, कोई बेचारा यहाँ हरामज़ादा।
रख ले, तेरा दिमाग खराब हो गया। पकड़ी गई ना तो प्लेन छोड़ एयरपोर्ट नहीं घुसने देंगे।
তিন বিমানবালাকে নিয়ে গল্পে নানান ঘটনা উঠে আসে। ক্রু দেখে অনুপ্রাণিত হয়ে দেশের আলোচিত চলচ্চিত্র নির্মাতা অনন্য মামুনও এমন সিনেমা নির্মাণের স্বপ্ন দেখেন। মামুন চার নায়িকা নিয়ে সিনেমাটি নির্মাণের স্বপ্ন বুনেন। তার মধ্যে চতুর্থ নায়িকা আগেই চূড়ান্ত করেন তিনি। ঘনিষ্ঠ সূত্রের খবর, চিত্রনায়িকা bidya sinha mim, nusrat faria ও মাহিয়া মাহিকে নিয়ে সিনেমাটি নির্মাণের পরিকল্পনা করেন নির্মাতা মামুন। কিন্তু ঝামেলা বাঁধে চতুর্থ নায়িকা নিয়ে। ওই নায়িকার নাম শুনেই nusrat faria ও মিম কাজটি ফিরিয়ে দেন। আগেই চূড়ান্ত হওয়া চতুর্থ নায়িকার সঙ্গে নাকি স্ক্রিন শেয়ার করতে আপত্তি রয়েছে তাদের। কারণ মিম ফারিয়াদের আলাদা দর্শক শ্রেণী রয়েছে, তারা নিজেদের সমতুল্য কারোর সঙ্গেই স্ক্রিন শেয়ার করতে চান। মাহি, মিম, ফারিয়ার একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে কোনো আপত্তি নেই। তবে আর কাউকে যদি নায়িকা হিসেবে না হয় তাহলে তাদের সঙ্গে মানানসই এমন কাউকেই নিতে হবে, সাফ জানিয়ে দিয়েছেন। স্বল্প পরিচিত ওই নায়িকার পরিবর্তে যদি জয়া আহসান কিংবা দিলারা হানিফ পূর্ণিমাকে কাস্ট করা হয় তাহলে তিন নায়িকার কারও আপত্তি নেই বলে জানা গেছে। এমন অবস্থায় বিপাকে পড়েন পরিচালক। সময়ের আলোচিত ও জনপ্রিয় নায়িকাদের কাছ থেকে প্রত্যাখ্যান হয়ে দিশেহারা মামুন। ক্রুর আদলে বিগ বাজেটের সিনেমাটি ভারত ও বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মাণের পরিকল্পনা করেন পরিচালক। কলকাতা ও বাংলাদেশে দুটি প্রযোজনা প্রতিষ্ঠানের অর্থলগ্নির পরিকল্পনা ছিল। বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি মামুন, তবে এমন একটি সিনেমা নির্মাণের ইচ্ছা আছে সেটি ইঙ্গিত করেছিলেন ঘনিষ্ঠজনদের। এদিকে মাহি, ফারিয়া ও মিমকে একসঙ্গে পরিচালক না পেলে সিনেমাটির ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা দেখা দেবে। যদি দেশের নায়িকারা রাজি না হয় তাহলে বাংলাদেশ ও ভারত থেকে অন্য শিল্পী নেওয়া হতে পারে, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে সবকিছুই নির্ভর করছে প্রযোজনা প্রতিষ্ঠানের ওপর। পরিচালকের চার নায়িকার গল্পের স্বপ্নের সিনেমার ভবিষ্যৎ কী হয় তা সময়ই বলে দেবে।